কে গো মানুষটে, সেই সকালবেলা মুই তোমাক কইছং, তোমরা চিলমারি হাটের মধ্যে যাও, যে আলু নিয়ে আইসো। বেটি জামাই লগত ড্যাং ড্যাং করিয়ে বাড়ির মধ্যে আইছে, বাড়ির মধ্যে মুরুগটে আছে, ওটে ধরিয়ে এলা জবো করিম। তোমরা আলু নিয়ে আইসো তাড়াতাড়ি, বাড়ির মধ্যে তো আলু নাই, আলু ছাড়া তো তরকারি বাপাই হয় না।
শালার কোন দেশত বসবাস করবে নাগছি বাহে, জিনিসপাতির দাম বাড়লে আর কমবে চায় না। বউ দিছে মোর হাতত 100 খান টাকা ধরেয়া, দিয়ে কইছে যে আলু নিবেন, বাইগন নিবেন, পিঁয়াজ নিবেন, মরিচ নিবেন, রসুন নিবেন। বাজারের মধ্যে আসিয়ে বাহে আলুর দাম শুনিয়ে তো মোর গোয়া জোড়া নাগি গেছে। মুই জীবনে শোনো নাই বাহে, 1 কেজি আলুর দাম বলে 80 খান টাকা। এই টেকার বাড়ি কন্ডে বাহে? দেশের মধ্যে যা হাহাকার শুরু হয়ে গেছে, হামরা গরিব মানুষগুলিয়ে বুঝি বাহে ভিক্ষে করিয়ে ভাতের নাগাল পাবার নই। হ্যাঁ, এই যে মোর বউ 100 টাকা মোর হাতত ধরে দিছে, এই আলু যদি মুই 1 কেজি নেং, তাইলে মোর হাতত থাকে কয় টাকা বাহে? তোমরা হিসেব করিয়া দেও তো। মুই বুঝছং বাহে, তোমরা হিসেব করিয়া পাবার নন। মোর হাতত আছে 40 খান টাকা, এই 40 খান টাকা দিয়ে কি বেগুন হবে, মরিচ হবে, পিঁয়াজ হবে? তোমরা গুলে কন তো বাহে।
তোমরা মানুষটে একলাই বেগর বেগর করিয়া কি কওয়া নাগছেন? তোমরা মানুষটে চিলমারির হাট গেলেন হাসিয়ে হাসিয়ে। হ্যাঁ, মুখ তোমরা দেখিয়ে মুখখান কুত্তের পুটকি মতন করিয়ে আছেন কে?
এই, মোর সামনত বেগর বেগর না করিয়ে মোর সামন থাকি সরিয়ে যা। চিলমারি হাটের মধ্যে আসিয়ে আলুর দাম শুনিয়ে মোর মাথার চান্দি পর্যন্ত গরম হয়ে গেছে। আর তুই কবার মুই বেগর বেগর করবে নাগছং? আলুর দাম শুনছিস? 1 কেজি আলুর দাম বলে 80 টাকা। জিনিসপাতির দাম শুনিয়ে মুই টাসকা নাগিয়ে গেছং, চোখ চন্দ্রা খায়া গেছং। বাজারের মধ্যে সব জিনিসপাতির দাম বেশি।
তোমরা মানুষটে যে দুর্গাপুরে হাটের মধ্যে গেছেন, যে তোমরা বেগুন নিছেন, মরিচ নিছেন, পিঁয়াজ নিছেন, তোমরা আলু আনেন নাই। আলু কই? তোমার ব্যাগের মধ্যে তুমি আলু দেখবে নাগছং না। তোমরা মানুষটে যে আলু ভর্তা খান, আলু তো আনেন নাই, কি দিয়ে তোমাক মুই ভাত পাকাইয়া দেম?
এই, মেজাজটা গরম করিয়া দেইস নে, মোর সামনের মধ্যে আর মুখের মধ্যে তুই আলুর নাম নেইস নে। 1 কেজি আলুর দাম কত জানিস? 1 কেজি আলুর দাম হইলো 80 টাকা। আলুর বদলে মুই বইয়ে কচু নিয়ে আসছং, এই বইয়ে কচু তুই ভর্তা করিয়া দে মোক। আলু বাদ দে, মুই বইয়ে কচু নিয়ে আসছং, মুখি কচু নিয়ে আসছং, ওগুলে ভর্তা করিয়ে তুই মোক ভাত দে। আলু বদলে কচুর বই ভর্তা করিয়ে খাইবে, তরকারি রান্না করিয়ে খাইবে, তাছাড়া গরিব মানুষের কোনো বাঁচার উপায় নাই।
জিনিসপাতির দাম বাড়ি গেছে এর জন্য, সেই জন্য তোমরা তরি তরকারি কিনবেন নন, হ্যাঁ? তরি তরকারি ছাড়া তোমরা ভাত কেমন করিয়ে খাবেন? সুদে ভাত তো তোমরা খাবারই পান না।
এই বাংলাদেশে নয় রে, এই পৃথিবীর মধ্যে, হ্যাঁ, গজব পড়িয়ে গেছে, সব জিনিস একেবারে স্মার্ট হয়ে গেছে, রকেটের গতির মতো স্যার স্যার করিয়ে জিনিসপাতির দাম বাড়িয়ে যাবার নাগছে।
আলুর কেজি হইল ৮০ টাকা। গরিব মানুষ যেন আর মুখের মধ্যে আলুর নাম না তোলে। বাইগনের কথা কবা নাচিস, বাইগনের কেজি হইল ৯০ টাকা। আর সিমের কথা কবা নাচিস, সিমের কেজি হইল ২০০ টাকা। মরিচের কথা কবা নাচিস, এক পোয়া মরিচের দাম হইল তোর ৭০ টাকা। আর তুই মূলের কথা কইস, যে মূলে খাইলে সারা রাত খালি মুতা নাগে, মুতবের বারা নাগে, সেই মূলের কেজি হইল তোর ৫০টা টাকা। খাবু রে তুই কি চেট্টা? ওগলে বাদ দিয়ে তুই ভাত আন্দিয়ে ওই ভাতের মধ্যে তুই পানি ঢালি দে, ওই ভাইতন দিয়ে হামরা ভাত খামো, শুকের মরিচ ভর্তা করিয়ে ভাত খামো। তবু মুই বাজারের মধ্যে যায়া বাজার খরচ করে পাবার ন। সারাটা দিন রোদের মধ্যে মুই গোয়া খেন ঘষটিয়া কামাই করে নিয়ে আইসং ৩০০ খেন টাকা। হ্যাঁ, এই টাকা দিয়ে ফির কিস্তি দেওয়া নাগে, তারপর ফির ছাওয়ার প্রাইভেটের বেতন দেওয়া নাগে, কাঁচা বাজার যায় খরচ করা নাগে, আরো ফির তোর সোনো নাগে, পাউডার নাগে, আলতা নাগে, কুমকুম নাগে, ওঠ পালিশ নাগে, ঠোঁট পালিশ নাগে।